তো আমাদের দাবি একটাই, আমরা আমাদের কলেজকে সরকারি কলেজ হিসেবে দেখতে চাই। আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজের একজন শিক্ষার্থী, আর আমরা এখানে দাঁড়িয়েছি সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে একটি সরকারি কলেজ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার দাবিতে। দুই হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কলেজকে সরকারি কলেজ করার অনুমোদন দিয়েছে। এখন দুই হাজার চব্বিশ সাল চলে, এখন পর্যন্ত আমাদের কলেজকে সরকারিকরণ করা হয়নি। আমরা আজ রাজপথে নেমেছি সেই দাবিতে। আমাদের কলেজের যাবতীয় দলিলপত্র বা কাগজপত্র এখনও সরকারের হাতে যায়নি, যার কারণে আমাদের কলেজ এখনও সরকারিকরণ করা হয়নি। আমরা আজ রাজপথে নেমেছি সেই দাবিতে, আমাদের কলেজের কাগজপত্র সকল মানে সকল কিছু যাতে কলেজের সব কিছু যাতে সরকারের হাতে হস্তান্তর করা হয় এবং আমাদের কলেজকে যাতে সরকারি করা হয়।
আপনি কি তাদের কলেজ কর্তৃপক্ষ এখন বর্তমানে যারা, তারা কি আসলে কোনো অন্তরায় সৃষ্টি করতেছে সরকারিকরণ হওয়ার ক্ষেত্রে?
তা তো অবশ্যই।
আহ, তারা কি রকম অন্তরায় সৃষ্টি করতেছে, কেন?
এখন ওনারা কেন করছে তা তো আমরা বলতে পারি না, কিন্তু আমাদের কলেজকে দুই হাজার উনিশ সালে হচ্ছে সরকারিকরণের যেহেতু অনুমোদন হয়েছে, আমি কলেজের সাথে জড়িত দুই হাজার বিশ সাল থেকে, কলেজে দুই হাজার বিশ সালে ভর্তি হয়েছি, এখন দুই হাজার চব্বিশ সাল চলে। আমাদের প্রতি আমাদের দাবি একটাই, প্রতি মাসে আমরা হচ্ছে বারোশো টাকার হিসাব গণি, যেখানে আমাদের প্রতি মাসে বারো থেকে পঁচিশ টাকার বেতন দেওয়ার কথা, সেখানে আমরা প্রতি মাসে বারোশো টাকার বেতন দিচ্ছি। আমাদের পরিবারের সদস্যদের বা আমাদের প্রতি মাসে এই চিন্তা করতে হয় কিভাবে আমরা বারোশো টাকার হিসাব মানে বেতন দিব বা কিভাবে আমরা সেই বারোশো টাকার বেতনটা ক্লিয়ার করব। সেই হিসাব করলে আমাদের কিন্তু এই চিন্তাটা করার কথা না, যেহেতু দুই হাজার উনিশ সালে সরকার আমাদেরকে সরকারি কলেজ করার অনুমোদন দিয়ে দিয়েছে। তো আমাদের দাবি একটাই, আমরা আমাদের কলেজকে সরকারি কলেজ হিসেবে দেখতে চাই। একজন সরকারি কলেজের শিক্ষার্থী যেই ধরনের সুযোগ সুবিধা ভোগ করে, আমরা সেই ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা ভোগ করতে চাই। আমরা চাই আমাদের কলেজ সরকারি হোক এবং সরকারের কলেজের সকল সুযোগ সুবিধা আমরা প্রত্যেকেই গ্রহণ করতে চাই। আমাদের শিক্ষক, তো সেই ক্ষেত্রে তাদের কখনো ক্ষতি হোক বা তাদের কখনো খারাপ হোক, সেই দাবি তো আমরা চাইতে পারি না। তো এখন আমরা বলবো যে মহান আল্লাহ তাআলা তাদের যাতে হেদায়েত দান করুক, আর তাদের মানে ইচ্ছা, আমাদের ইচ্ছা যাতে পূরণ হোক।